এসএসসি দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে তোমাদের ফর্ম ফিল আপ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ জরুরি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। আজকের ভিডিওতে আমরা তোমাদের ফর্ম ফিল আপের যে বিষয়গুলো রয়েছে, ইম্পর্টেন্ট বিষয়গুলো, স্টেপ বাই স্টেপ সকল বিষয়গুলো তোমাদের ক্লিয়ার করব এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে কত টাকা দিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানকে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যে তোমাদের থেকে অতিরিক্ত টাকা আদায় করতে পারে, সো সেই ক্ষেত্রে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো কত টাকা তোমাদের নির্ধারণ করা হয়েছে, যে বিষয়গুলো রয়েছে ইম্পর্টেন্ট সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করবো। সো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে যে বিষয়টা তোমাদের ফর্ম ফিল আপ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তার ফর্ম ফিল আপের জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছে এইটা আগে তোমাদের অবশ্যই জানা উচিত। সেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ সম্পর্কে এখানে বিস্তারিত সকল বিষয় তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। সো কত কিসের জন্য কত টাকা করে নেওয়া হয়েছে নিয়মিত শিক্ষার্থীর ক্ষেত্রে, অনিয়মিত শিক্ষার্থীর ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। এবং তোমাদের এইখানে যে বিষয়টা, বিজ্ঞান বিভাগে যারা রয়েছে তোমাদের চতুর্থ বিষয় সহ মোট তোমাদের দিতে হবে, ফি দিতে হবে আসলো ব্যবহারিক সহ, ঠিক আছে। ব্যবহারিক পরীক্ষা হচ্ছে সেটা হচ্ছে বাইশশো চল্লিশ টাকা এবং তোমাদের ব্যবসা শাখায় যারা রয়েছে তোমাদের ফি দিতে হবে একুশশো বিশ টাকা এবং মানবিক বিভাগে যারা রয়েছে তোমাদের একুশশো বিশ টাকা। এখানে বোর্ড ফি, কেন্দ্র ফি সকল বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যখন তোমাদের কাছে টাকা চাবে অতিরিক্ত টাকা তোমরা দিবা না, এখানে বোর্ড থেকে যেটা নির্ধারণ করে দেওয়া হচ্ছে সেই টাকাটা তোমরা তাদেরকে দিবা, ঠিক আছে। বাইশশো চল্লিশ টাকা বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে। সো এখানে সকল বিষয়গুলো এখানে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে এবং তোমরা যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলে তারাই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবা। এবং এখানে আরও একটা বিষয় রয়েছে, যদি শিক্ষা প্রতিষ্ঠান চায় তোমাকে কিন্তু বিভিন্ন জরিমানা বলো, যারা প্রাইভেট, বিশেষ করে যারা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো, তোমরা তোমার যদি শিক্ষা প্রতিষ্ঠান চায় জরিমানা নিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে দিতে পারবে। সো সেটা শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়। সো যারা টেস্ট পরীক্ষায় ফেল করেছো তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবা না, ঠিক আছে। এটা বোর্ড থেকে বলে দিয়েছে এখানে যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওনি, এই অর্থাৎ নির্বাচনী পরীক্ষায় যারা উত্তীর্ণ হওনি তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবা না, কিন্তু যদি শিক্ষা প্রতিষ্ঠান চায় তাহলে তুমি করতে পারবা। এবং আরও একটা যে ইম্পর্টেন্ট বিষয় সেইটা হচ্ছে যারা পরীক্ষা দিবে, অর্থাৎ যারা তেইশ সালে ফেল করেছিল, অর্থাৎ চব্বিশ সালে যারা ফেল করেছিল এসএসসি পরীক্ষাতে, তারা কিন্তু আবার পরীক্ষা দিতে পারবা। সো সেই ক্ষেত্রে তোমার নির্বাচনী পরীক্ষা দেওয়া লাগবে না, ওকে। সো এখানে বিষয়গুলো তুমি যদি বিস্তারিত পড়তে চাও এটা ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, অথবা তুমি ঢাকা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে এসএসসি কর্নারে আসলে, এসএসসি কর্নারে আসলে এখানে তুমি দেখতে পাবা। সো আশা করি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো শিক্ষার্থী জানা উচিত ছিল সেগুলো এখানে বলা দেওয়া হয়েছে এবং যে বাকি যে বিষয়গুলো এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমার কোনো কাজ নাই, এটা তোমার শিক্ষা প্রতিষ্ঠানে বিষয়গুলো করবে, এখানে তোমার কোনো কাজ নাই। তোমার কাজ হচ্ছে বিজ্ঞান বিভাগের কত তোমার কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে এই বিষয়টা জানা, ওকে। সো এখানে সকল বিষয়গুলো দেওয়া রয়েছে। আশা করি ভিডিওটি ক্লিয়ার হয়েছে। যদি কোনো কিছু জানার থাকে বা সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারো, অবশ্যই আমি সমস্যাগুলো সমাধান ট্রাই করবো। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।